যার যত বেশি ঈমান আমল ভালো, সে তত বেশি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে ভালোবাসা পাওয়ার যোগ্য। আর যে যত বেশি আল্লাহর দিন থেকে দূরে, আল্লাহর থেকে সম্পর্কহীন, সে তত বেশি ঘৃণার পাত্র। আল্লাহ রাব্বুল আলামিন এই নীতিমালা স্বয়ং নিজেই নির্ধারণ করেছেন, যার ফলে যারা যত বেশি আল্লাহর শত্রু, আল্লাহর দিনের শত্রু, তারা আল্লাহর বান্দাদেরও শত্রু। আমাদের তাফসির সূরা মায়েদার আয়াত নম্বর বিরাশি থেকে হবে। এই আয়াতে এবং তারপরে এক দুটি আয়াত রয়েছে, এই আয়াতগুলিতে আগের যে ধারাবাহিক আলোচনা চলে আসছে ইহুদি এবং খ্রিস্টান বিজাতিদের সম্পর্কে বা মুশরিকদের সম্পর্কে, তারই সমাপ্তি রয়েছে। মহান আল্লাহ ইরশাদ করছেন, লাতাজাদান্না আশাদ্দান্নাসি আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। অবশ্যই অবশ্যই তুমি পাবে হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মানুষদের মধ্য থেকে সবচেয়ে বেশি শত্রু পরায়ণ বা শত্রুতা পরায়ণ, সবচাইতে বড় শত্রু বা সবচাইতে বেশি শত্রুতা পরায়ণ পাবে কারাকে? আল ইয়াহুদা, ইয়াহুদিদেরকে, ওয়াল্লাযীনা আশরাকু, আর যারা শিরিক করে মুশরিক তাদেরকে। মুমিন মুসলিমদের জন্য সবচাইতে বড় শত্রু পৃথিবীতে ইহুদিরা এক নম্বরে, তারপরেই হচ্ছে মুশরিক, বহুত্ববাদীরা, যে কোনো মুশরিক হোক না কেন, যে কোনো মুশরিক হোক না কেন। আর এর বাস্তব প্রমাণ দেখতে পাচ্ছেন প্যালেস্টাইনে এবং বার্মাতে বিশেষ করে। যদিও পৃথিবীর যে কোনো জায়গায় মুশরিক আর ইহুদিরা জুলুম অত্যাচার করছে মুসলিমদের ওপর, তার মধ্যে বিশেষভাবে বর্তমান যুগে লক্ষণীয় ইসরায়েলে, প্যালেস্টাইনে মুসলিমদের ওপর জুলুম অত্যাচার সীমা ছড়িয়ে গেছে ইহুদিদের। আর বার্মায় বুদ্ধিস্ট মুশরিকদের, পৌত্তলিকদের জুলুম অত্যাচার সীমা ছড়িয়ে গেছে। আল্লাহ এদেরকে ধ্বংস করেন, সর্বনাশ করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এদের ওপর তাঁর নেক বান্দাদেরকে, মুজাহিদদেরকে মুসাল্লাত করেন। আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে বড় শত্রু তাহলে বলেছেন ইহুদিরা মুমিন মুসলিমদের জন্য, আর মুশরিকরা। বাস্তব সত্য। ওয়ালা তাজিদান্না আকরাবাহুম মাওয়াদ্দাতাল লিল্লাযিনা আমানুল্লাযিনা ক্বালু ইন্না নাসারা। আর অবশ্যই অবশ্যই হে নবী তুমি পাবে আকরাবাহুম মাওয়াদ্দাহ, ভালোবাসায় বা বন্ধুত্বে নিকটতম, বন্ধুত্বে অধিক নিকটতম, অর্থাৎ বন্ধুত্বের কাছাকাছি, তারা বন্ধুত্বের সম্পর্ক রাখতে চায়। এই রকম পাবে কার সাথে? লিল্লাযিনা আমানু, মুমিনদের সাথে। কারাকে পাবে? আল্লাযিনা কালু, যারা বলে থাকে যে ইন্না নাসারা, আমরা খ্রিস্টান। অর্থাৎ খ্রিস্টানদেরকে ইহুদিদের তুলনায়, মুশরিক বহুত্ববাদীদের তুলনায় মুসলিমদের ক্ষেত্রে বন্ধুত্বের কাছাকাছি পাবে। এ হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন কারীমের কথা। কেন কেন এই কারণটা আল্লাহ পাক খ্রিস্টানরা বন্ধুত্বের কাছাকাছি, অথচ খ্রিস্টানরাও বিজাতি, খ্রিস্টানরাও আল্লাহর একত্ব মানেন না, ত্রিত্ববাদে বিশ্বাসী। হ্যাঁ, তাদের মধ্যে একত্ব তৌহিদ নেই, ত্রিত্ববাদী, তিন খোদাই তিন এলাহাতে বিশ্বাসী। খ্রিস্টানরাও আল্লাহর দিনের সাথে কুফরি করেছে, অমান্য করেছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ রেসালাতকে অমান্য করেছে, অস্বীকার করেছে, দিনের বিধিবিধানকে তারা গ্রহণ করেনি, অন্যান্য কাফের ইহুদি এবং মুশরিকদের মতোই। কিন্তু তারা ভালোবাসার ক্ষেত্রে অথবা বন্ধুত্বের ক্ষেত্রে মুসলিমদের নিকটতম কেন আল্লাহ বলেছেন? এর তিনটি কারণ উল্লেখ করেছেন। মহান আল্লাহ বলছেন যালিকা বিআন্না মিনহুম কিসসিসিনা, কারণ তাদের মধ্যে কিছু পণ্ডিতরা রয়েছে, ধর্ম সম্পর্কে জ্ঞানীরা রয়েছে। কিসসিসের বহুবচন কিসসিসিন। মুসলিমদের যারা দিন সম্পর্কে জ্ঞানী তাদেরকে যেমন ওলামা, এক বচন হচ্ছে আলেম বলা হয়, তেমনি খ্রিস্টানদের যারা ধর্ম পণ্ডিত তাদেরকে কিসসিস বলা হয়। জি, কিসসিস বহুবচন কিসসিসিন। তাদের মধ্যে কি রয়েছে? ধর্ম সম্পর্কে, খ্রিস্টান ধর্ম সম্পর্কে জ্ঞানীরা রয়েছে, খ্রিস্টান ধর্মের পণ্ডিতরা রয়েছে, এক কারণ। যার ফলে তারা যেহেতু ঈসা আলাইহিস সালামের নিয়ে আসা দিন বুঝে, এই জন্য তারা মুসলিম বা ইসলামের শত্রুতাই তারা কট্টর না, তুলনামূলক তাদেরকে নম্র পাবে। একটি কারণ। দ্বিতীয় কারণ রোহবান, এবং তাদের মধ্যে সংসার বিরাগীরা রয়েছে, রাহেবের বহু বছর রহবান। খ্রিস্টানদের মধ্যে বহু লোক রয়েছে যারা আল্লাহর সন্তুষ্টির জন্য তারা বৈরাগ্যবাদ গ্রহণ করেছে, তার নিজে নিজেদের তাদের আবিষ্কার। আল্লাহ কোরআনে সূরা হাদীদ বলেছেন, রাহবানিয়াতান ইবতাদাউহা মা কাতাবনা আলাইহিম ইল্লা ইবতিগা রিদওয়ানিল্লাহ, তারা বৈরাগ্যবাদ নিজেরাই আবিষ্কার করেছে, তাদের খেয়াল খুশি যে এর মাধ্যমে আল্লাহকে পাবো, সংসার ত্যাগী হয়ে বনে জঙ্গলে ইবাদত করে আর বিয়ে শাদী আর সংসার থেকে সম্পর্ক ছিন্ন করে আল্লাহকে পাবো হয়তো। এই জন্য তার ইবতাদা উহা, তা নিজেরাই তারা আবিষ্কার করেছে, উদ্ভব ঘটিয়েছে। মা কাতাবনা আলাইহিম, সেগুলি আমরা আমি আল্লাহ বিধিবদ্ধ করিনি তাদের উপর। এইরকম শরীয়ত আল্লাহ, হ্যাঁ, বৈরাগ্যবাদের শরীয়ত, সংসার ত্যাগী হওয়ার বিধান আল্লাহ ঈসা আলাইহিস সালামের উপর নাযিল করেননি। ইল্লা ইবতিগা রিদওয়ানিল্লাহ, তবে আল্লাহর সন্তুষ্টি তলাশ করা, আল্লাহর সন্তুষ্টির পন্থা অবলম্বন করা, আল্লাহ এই বিধান শরীয়তে নাযিল করেছে, ঈসা আলাইহিস সালামের উপর নাযিল করেছে দিন ইসলামে। আল্লাহ পাক কোরআনে কারীমে নাযিল করেছে যে আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি রেজামন্দি কি করে হাসিল করবে। তো যাই হোক, তাদের মধ্যে দ্বিতীয় কারণ যে তারা মুসলিমদের কাছাকাছি বন্ধুত্বের ক্ষেত্রে কেন, তাদের মধ্যে কি রয়েছে? সংসার ত্যাগী, তারা আল্লাহকে পেতে চায়, যদিও ভুল পথে আল্লাহকে পেতে চায়, কিন্তু আল্লাহকে পেতে চায়, এইরকম লোক রয়েছে। রাহেব সংসার ত্যাগী, তাদের ধর্ম সম্পর্কে তেমন জ্ঞান রাখে না, যেমন মুসলিম সমাজের আবেদ পরেশগার লোক, ইসলাম সম্পর্কে যথেষ্ট জ্ঞান নেই তেমন, কিন্তু যতটুকু জানে তার চাইতে বেশি আমল করার চেষ্টা করে। কিছু আবেদ পরেশগার লোকেরা এরকম আছে। ও আন্নাহুম লা ইয়াস্তাকবিরুন, আর তৃতীয় কারণ তাদের শত্রুতা কম হওয়ার বা বন্ধুত্বের ক্ষেত্রে মুসলিমদের কাছাকাছি হওয়ার, যে তারা অহংকার করে না, অহংকারী নয়। এই তিনটি গুণ। তাহলে এই তিনটি গুণ যতদিন পর্যন্ত ছিল বা থাকবে ততদিন পর্যন্ত তারা মুসলিমদের সাথে বন্ধুত্বের আচরণ করবে। ভালো করে আয়াতের তাফসীর শুনেন। এখন এই তিনটি গুণ যেই সময় হ্রাস পেয়ে যাবে, থাকবে না, বা যত কমে যাবে তত বেশি তাদের শত্রুতা অন্যদের মতো বেড়ে যাবে, জি বেড়ে যাবে। এখন বর্তমান যুগে চোদ্দশো বছর পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আয়াত নাযিল হয়, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত রিসালাত নিয়ে মানুষের কাছে এসেছিলেন, তখন এই গুণগুলি, এই বৈশিষ্ট্যগুলি খ্রিস্টানদের ছিল, আল্লাহ পাক বর্ণনা করেছেন। ধীরে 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 এই বৈশিষ্ট্য, অহংকারী ছিল না তারা, এখন অহংকারী হয়েছে। খ্রিস্টান জগতের অধিকাংশ বা তাদের নেতৃস্থানীয়রা, হ্যাঁ, তারা অহংকারী, বড় অহংকারী। পৃথিবীতে, সারা পৃথিবীতে তারা হ্যাঁ ডান্ডা ঘুরেতে চায়। জি, তারা পৃথিবীর ওপর হ্যাঁ প্রত্যক্ষভাবে হোক অথবা পরোক্ষভাবে হ্যাঁ তাদের শাসন চালাতে চায়, তাদের আদেশ নিষেধের বাস্তবায়ন করতে চায়। অন্য দেশেও তারা সেখানে তারা হস্তক্ষেপ করতে চায়। এগুলো অহংকার নাই? অহংকার, তারা অহংকারী হয়ে গেছে। তখনকার খ্রিস্টানরা অহংকারী ছিল না, এবং খ্রিস্টানদের মধ্যে তখন ছিল তাদের পণ্ডিতরা ছিল, আলেম জ্ঞানীরা ছিল। এখন তাদের মধ্যে ঈসা আলাইহিস সালাম নিয়ে আসা আদর্শ সম্পর্কে জ্ঞানী নেই। জি, তাদের মধ্যে ছিল হ্যাঁ সংসার ত্যাগী, আল্লাহকে পাওয়ার জন্য কঠোর পরিশ্রম করে হাড়ের সাথে তাদের চামড়া লেগে গেছে, না খেয়ে খেয়ে সংসার বনে জঙ্গলে ইবাদত করে, এইরকম লোকের সংখ্যা যথেষ্ট ছিল। এখন তারা বস্তুবাদী হয়ে গেছে, বস্তুবাদী হয়ে গেছে, বুঝতে পারছেন? এই জন্য আল্লামা শেখ জাজাইরি হাফিজাহুল্লাহ তাআলা অসুস্থ আছেন, আল্লাহ তাকে শেফা দান করেন। মদিনার একজন বড় আলেম, মদিনা ইউনিভার্সিটির সিনিয়র এক যুগে প্রফেসর ছিলেন, আমাদের প্রফেসর ছিলেন, তারপর আমাদের কলেজে রিটায়ার হয়ে গেছিলেন। কিন্তু আমাদের সময় যখন আমরা মদিনায় লেখাপড়া করি, আজকে থেকে আঠাইশ সাতাইশ বছর ছাব্বিশ বছর আগে, তখন তিনি মসজিদে নববীতে তার তাফসির করতেন, ধারাবাহিক তাফসির চলত, আর অনেক লোক এরকম পাঁচশো ছয়শো লোক বসতো, মাশাআল্লাহ। তো দার্সে মাঝে মাঝে বসতাম। তো এইভাবে তিনি গোটা গোটা কোরআন কারীমের তাফসির করেছেন, যেই তাফসিরটি ছেপেছে এবং তাফসিরের নাম হচ্ছে আইসারুত তাফাসির। চার খণ্ডে বা পাঁচ খণ্ডে যে তাফসিরটি রয়েছে, এই তাফসিরটি তার মসজিদে নবীতে করা তাফসির। তিনি মাগরিব থেকে এসা তাফসির করতেন। তিনি লিখেছেন এই আয়াতের তাফসির যে কথাটি, সেটা হচ্ছে যে বর্তমান যুগের খ্রিস্টানরা কেন মুসলিমদের সাথে শত্রুতা করে, অথচ কোরআন কারীম আল্লাহ বলেছেন তারা বন্ধুত্বের দিক থেকে মুসলিমদের কাছাকাছি। তো কাছাকাছি নয় কেন? তারা ইহুদিদের কাছাকাছি, ইহুদিদের পৃষ্ঠপোষকতা করছে, ইসরায়েলের পৃষ্ঠপোষক, ইসরায়েলকে টিকিয়ে রেখেছে খ্রিস্টান জগৎ এবং খ্রিস্টান দেশগুলো, জি হ্যাঁ, পশ্চিমা দেশগুলি। কারণটা কি? তিনি লিখেছেন যে বর্তমান খ্রিস্টান জগতের আর সবগুলি বললেও ভুল হবে না, আর যদি একটু কম করে বলি তো শতকরা হ্যাঁ নাইনটি নাইন পার্সেন্ট, নিরানব্বই জন কি তারা বস্তুবাদী, বস্তুবাদী, তারা নাস্তিক, হ্যাঁ তারা নামে মাত্র, হ্যাঁ নামে মাত্র তারা খ্রিস্টান। তাদের মধ্যে খ্রিস্টানদের কোনো ধার্মিকতা, তাদের ধার্মিকতাও নেই। পক্ষান্তরে ইহুদিরা, ইহুদিরা তাদের ভ্রান্ত ধর্মে ধার্মিক। ইহুদিদের মধ্যে এখনো তাদের ধর্মে হিজাব আছে, তাদের ধর্মে হ্যাঁ নারী পুরুষ একাকার হওয়ার বিষয়টাই অনেকেই হ্যাঁ তাদের বেঁচে থাকতে চায়। তাদের মধ্যে তাদের ভ্রান্ত ধর্মে হ্যাঁ সেই যে বাইবেল ধর্ম বা তওরাতের ধর্ম, সেই ধর্মে ধার্মিক লোক যথেষ্ট আছে। এই জন্য ধর্মের নামে তারা লড়াই করছে, মুসলিমদের বিরুদ্ধে যে লড়াই তাদের চলছে বা মুসলিমদেরকে বিতাড়িত করতে চায় ফিলিস্তিন থেকে, সেটা ধর্মের নামে তাদের যুদ্ধ চলছে। কিন্তু খ্রিস্টানরা খ্রিস্টানরা তারা সারা পৃথিবীর খ্রিস্টানদের অবস্থা দেখেন, ফিলিপাইন থেকে শুরু করে অস্ট্রেলিয়া থেকে শুরু করে ব্রিটেন আর ফ্রান্স আর আমেরিকা, যা দেখবেন আপনি, কানাডা, সবগুলি প্রায় নাস্তিক, নামে মাত্র খ্রিস্টান, কিন্তু এরা হচ্ছে বস্তুবাদী নাস্তিক। জি, বস্তুবাদী।
খ্রিস্টান ধর্ম যদি সত্যিকার ঈসা আলাইহিস সালামের আসা ধর্ম হয়, তৌহিদের কথা বাদ দিলাম, তো পরকালের কথা আছে, হ্যাঁ, পাপ থেকে বাঁচার কথা আছে, এগুলো তো মৌলিক কথা, তাই না? পাপ থেকে বাঁচবো, ভালো কাজ করব। মদ সবচেয়ে বেশি তারা পান করে, হ্যাঁ, অবাধ মেলামেশা, ব্যভিচার সবচেয়ে বেশি তাদের মধ্যে রয়েছে। তো এটা কি একজন ঈসা আলাইহিস সালামের অনুসরণের দাবিদার, মুসা আলাইহিস সালাম অনুসরণের দাবিদার করতে পারে? তাহলে কারা এই কাজ করতে পারে? যারা বস্তুবাদী, হ্যাঁ, দুনিয়ার ভোগবিলাসে বিশ্বাসী, হ্যাঁ, তারা চোখের আড়ালে কোনো কিছু বিশ্বাস করে, বস্তুতে শুধু বিশ্বাস করে। জি, মুসলিমদের সাথে শত্রুতার মূল কারণ এই গুণগুলি নেই তাদের মধ্যে, বর্তমান খ্রিস্টানদের মধ্যে, আর তার সাথে সাথে তারা বস্তুবাদী হয়ে গেছে। এই গুণগুলি যদি থাকে তাহলে তারা মুশরিক এবং ইহুদিদের কাছাকাছি না হয়ে মুসলিমদের কাছাকাছি হবে। কোরআন কারীমের কথা সত্য। আতা ইবনে আবি রাবাহ মক্কার প্রখ্যাত তাবি ইমাম বলছেন রহমতুল্লাহ আলাইহি, হুম কওমুন মিন আহলিল হাবাসা, এরা আবেসিনিয়া হাবাসার লোক ছিল। আসলামু হিনা কাদিমা আলাইহিম মুহাজারাতুল হাবাসা মিনাল মুসলিমিন, হাবাসায় যখন মুসলিমরা হিজরত করে গিয়েছিলেন মক্কা থেকে, তখন তারা সেখানে ইসলাম গ্রহণ করেছিল এবং কোরআনে কারীমের আয়াত শোনার পরে তারা কেঁদে ফেলেছিল। তাদের সম্পর্কে আল্লাহ বলেছেন যে এদের মধ্যে পণ্ডিতরা কিসিসিন রয়েছে, ও রহবানান সংসার ত্যাগী রয়েছে, আর এরা বড় নমনীয় বিনয়ী, এরা অহংকারী নয়। সুতরাং এই রকম খ্রিস্টানরা, এই রকম চরিত্রের খ্রিস্টানরা মুসলিমদের সাথে বন্ধুত্বের ক্ষেত্রে নিকটতম। আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরে আর একটি বিষয় বর্ণনা করছেন। আজকে কয়েকটি বিষয় আসবে অল্প কিছু তাফসীরের মধ্যেই। তার মধ্যে আরেকটি বিষয় হচ্ছে যে আল্লাহ পাক যা হালাল করেছেন তা